বাবা-মা যারা সন্তানদের জন্য পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়, তাদের বিরুদ্ধে একমাত্র মেয়ে মামলা করল। এই ঘটনা যেন সমাজকেই কাঁপিয়ে দিল। ইংলিশ মিডিয়ামের ছাত্রী Meherin Ahmed. শেষ পর্যন্ত কি হলো এই মামলার, আর এর পেছনের সত্যটা কি? আজ আপনাকে জানাবো সেই বিস্ময়কর গল্প, যেটি শুধু পারিবারিক এক বিরোধ নয়, একটি প্রজন্মগত সংকটের প্রতিচ্ছবি। দু হাজার পঁচিশ সালের বাইশ জুন ঢাকার একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে নিজের বাবা Nasir Ahmed এবং মা জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ নিয়ে হাজির হন উনিশ বছর বয়সী Meherin Ahmed. Meherin আদালতকে বলেন, আমি তাদের পাপেট না, আমাকে গালি দেবে কেন? কেন মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করবে? আমি নিরাপত্তা চাই। তিনি আরও জানান, তাকে দুই বছর মানসিক হাসপাতালে ভর্তি করে রাখা হয়েছিল, যেখানে তার উপর চলেছে অকথ্য মানসিক ও শারীরিক নির্যাতন। এরপর দশ এবং চব্বিশ জুলাই মামলার শুনানি হয়। আদালতে হাজির হন Meherin ও তার বাবা মা। দুপক্ষই আদালতের সামনে জানায় তারা পারিবারিকভাবেই সমাধানে যেতে চান। অবশেষে ম্যাজিস্ট্রেট এম এ আজহারুল ইসলাম মামলাটি খারিজ করে দেন এবং তাদের মধ্যস্থতা করার জন্য আদেশ দেন। আইনজীবী ইসফাকুর রহমান গালিব বলেন, এই ঘটনা সমাজের জন্য সতর্কবার্তা। ভালো স্কুলে পড়লেই সন্তান মানুষ হয় না, সর্বপ্রথম শিক্ষাগুরু বাবা মা। মামলার অভিযোগে বলা হয়েছিল, গত পঁচিশে মে সন্ধ্যায় মোহাম্মদপুরে মেয়েটির নিজ বাসায় তাকে মারধর করেন মা বাবা। অশ্লীল ভাষায় গালি দেন এবং নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহারেও বাধা দেন। এমনকি পারিবারিক সম্পদের ওপর তার অধিকারও অস্বীকার করা হয়। এগুলো সবই পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দু হাজার দশের আওতায় পড়ে। এই আইনের তৃতীয় ধারায় বলছে, পারিবারিক সম্পর্কের ভেতরে একজন নারী বা শিশুকে শারীরিক, মানসিক, যৌন বা আর্থিকভাবে নির্যাতন করলে তা শাস্তিযোগ্য অপরাধ এবং তিরিশ ধারায় শাস্তির বিধান রয়েছে। এই অপরাধের জন্য ছয় মাসের জেল বা দশ হাজার টাকা জরিমানা, আর পুনরাবৃত্তিতে সর্বোচ্চ দুই বছরের জেল এবং এক লাখ টাকা জরিমানা হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক মাহবুব কায়সার বলেন, আমাদের সমাজে পিতৃতান্ত্রিক কর্তৃত্ব বিদ্যমান। সন্তান ভুল হলেও বলার অধিকার থাকে না। কিন্তু এখন সময় বদলাচ্ছে, অধিকার নিয়ে সচেতনতা বাড়ছে। আইনজীবী গালিব বলেন, মেয়েটি অপরাধী না, সে তার জীবন রক্ষা করতে চেয়েছে। বাবা মা যদি সময় না দেন, ভালোবাসা না দেন, এই দূরত্ব বাড়তেই থাকবে। আরেকটি চাঞ্চল্যকর তথ্য, Meherin নিজে পঁচিশ জন শিক্ষার্থীকে ইংরেজি পড়ান, যাদের একজন বিদেশি রাষ্ট্রদূতের মেয়েও।
তার ইংরেজি ফ্লুয়েন্সি এতটাই ভালো যে তিনি দেশের সম্পদ হতে পারেন। বাবা মায়ের পক্ষ থেকেও এসেছে আবেগঘন বার্তা। তারা বলেন, মেয়েকে ফিরে পেতে চাই, একসঙ্গে কাউন্সেলিংয়ে যেতে চাই, বুলিং যেন না হয়, আমাদের মেয়েকে আবার হাসতে দিন। এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি পুরো সমাজের আয়না। আপনি বাবা মা হন কিংবা সন্তান, আপনার সময়, ভালোবাসা, বোঝাপড়া এই সম্পর্কের সবচেয়ে বড় মূলধন। একটি মেয়ে আদালতে গিয়েছিল নিরাপত্তার আশায়, এখন সময় আমাদের নিজ নিজ পরিবারে সেই নিরাপদ জায়গা করে দেওয়ার। এই ঘটনার বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা। ভবিষ্যতের জন্য প্রতিবেদন, সতর্কবার্তা ও আশাবাদী গল্প এই চ্যানেলেই।